দর্শক, এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ কর্তৃক নাশকতা সৃষ্টির প্রতিবাদে অবস্থান কর্মসূচি করছে ইসলামী ছাত্র শিবির। দর্শক, মূলত তেরো নভেম্বর অর্থাৎ আজ আওয়ামী লীগের গণ গণঅভ্যুত্থানে আওয়ামী লীগের যে বিচার কার্যক্রম, সেই বিচার কার্যক্রমের আজ কিন্তু একটি রায় ঘোষণা করার তারিখ ঘোষণা করার কথা ছিল। তারই পরিপ্রেক্ষিতে আওয়ামী লীগ কিন্তু বলেছিল যে আজ পুরো ঢাকা তারা কিন্তু অচল করে দেবে এবং পুরো ঢাকা লকডাউন কর্মসূচি কিন্তু তারা ঘোষণা করেছিল। এবং তারই ধারাবাহিকতা আমরা দেখছি ঢাকা শহরের বিভিন্ন জায়গায় ইসলামী ছাত্র শিবিরের বিভিন্ন ধরনের কার্যক্রম আমরা দেখতে পাচ্ছি। আজ সকালে যদি একটু বলে রাখি যে আজ সকালেই ইসলামী ছাত্র শিবিরের একটি বিশাল বিক্ষোভ মিছিল কিন্তু আমরা দেখেছিলাম এবং সেই বিক্ষোভ মিছিলটি রাজু ভাস্কর্যের পাদদেশে এসে সমাপ্ত হয়েছিল। তারপরে ইসলামী ছাত্র শিবিরের যে সকল সমর্থকরা রয়েছে, যে সকল কর্মীরা রয়েছে, তারা কিন্তু বিভিন্ন গ্রুপে ভাগ হয়ে ঢাকা শহরের বিভিন্ন জায়গায় কিন্তু তারা অবস্থান কর্মসূচি করছেন, যাতে আওয়ামী লীগের কোনো নেতাকর্মী কোনো ধরনের কার্যক্রম কিন্তু করতে না পারে।
ইনকিলাব ইনকিলাব মুজিববাদ মুজিববাদ ইনকিলাব জিন্দাবাদ।
দর্শক, যেমনটি দেখছেন ঠিক আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে দাঁড়িয়েই ইসলামী ছাত্র শিবিরের ছাত্র শিবির বিভিন্ন ধরনের স্লোগান কিন্তু দিচ্ছেন। দর্শক, আমরা এর আগে দেখেছি আওয়ামী লীগ তাদের লকডাউন কর্মসূচি ঘোষণা করার পর থেকেই বিভিন্ন ধরনের অরাজকতা কিন্তু ঢাকা শহরে হচ্ছে এবং ঢাকা শহরে বিভিন্ন জায়গায় অপ্রীতিকর ঘটনা কিন্তু ঘটছে। আমরা দেখেছি ঢাকা শহরে বিভিন্ন জায়গায় বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে ককটেল বিস্ফোরণ থেকে শুরু করে বাসে আগুন দেওয়ার মতো ঘটনা কিন্তু ঘটেছে। আইন শৃঙ্খলা বাহিনী দাবি করছে আহ আওয়ামী লীগের নেতাকর্মীরা কিন্তু এই ঘটনা ঘটাচ্ছে বলে দাবি করছেন আইন শৃঙ্খলা বাহিনীরা, মানুষের মনে ভীতি সৃষ্টি করার জন্য, এবং তারই ধারাবাহিকতায় আইন শৃঙ্খলা বাহিনীও তৎপর অবস্থানে রয়েছেন। এবং তার পাশাপাশি ইসলামী ছাত্র শিবিরের যে সকল নেতাকর্মীরা রয়েছে সেই সকল নেতাকর্মীরা কিন্তু আওয়ামী লীগ যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটাতে না পারে তারই ধারাবাহিকতায় বিভিন্ন জায়গায় কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি সতর্ক অবস্থানে রয়েছেন এবং বিভিন্ন জায়গায় কিন্তু তারা নজরদারি করছেন। দর্শক, দেখতে পাচ্ছেন আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে শতাধিক শিবির কর্মীরা কিন্তু অবস্থান করছেন এবং আওয়ামী লীগের যে সকল সদস্যরা রয়েছে তারা যাতে কোনো ধরনের কার্যক্রম করতে না পারে এবং কোনো অপ্রীতিকর ঘটনা ঘটাতে না পারে সেদিকে কিন্তু তারা নজর রাখছেন। দর্শক, আমরা এখানে অবস্থানরত শিবির কর্মীদের সাথে কথা বলার চেষ্টা করবো এবং তাদের থেকে জানার চেষ্টা করবো আসলে তারা কি বলছেন।
আসলে আমরা পাঁচই আগস্টের আগে দীর্ঘ সতেরো বছর যাবৎ লীগের যে শোষণ, ফেসিবাদ, দুর্নীতি বা দুর্নীতি দেশকে একটা ক্যান্সারের দেশে পরিণত করা হয়েছে, সেই ফেসিবাদকে আমরা পাঁচই আগস্টে বিদায় জানাই দিচ্ছি। এই দেশে হয় মুজিববাদ থাকবে, না হয় আমরা থাকবো, হয় মুজিব পরিবার থাকবে, না হয় আমরা থাকবো। আমরা দেখতে পাচ্ছি যে আজকে শেখ হাসিনার রায়ের ঘোষণা আসতে চাচ্ছিল এবং সেই রায়কে কেন্দ্র করে আওয়ামী লীগ একটা দেশকে অস্থিতিশীল করার জন্য চেষ্টা করেছে। আমরা সেই অস্থিতিশীল পরিবেশকে কন্ট্রোল করার জন্য কোনোভাবেই যে আমরা আওয়ামী লীগকে আসতে দিব না, এই জন্য আমরা গত দুই দিন যাবতীয় এখানে আমাদের রাজপথে অবস্থান, কিন্তু লীগকে কোথাও পাওয়া যাচ্ছে না। শুধুমাত্র কিছু জায়গায় ওরা অগ্নিসন্ত্রাস, যেটা ওদের পুরাতন অভ্যাস, ওরা রাষ্ট্রকে কোনোভাবেই ওরা ওন করে না, ওরা শুধু দিল্লির যেই সার্ভ করে, দিল্লিকে সার্ভ করে, তারা দিল্লির জন্য কাজ করে যাচ্ছে, সেটাই তারা এখনও প্রমাণ দিয়ে যাচ্ছে। তাই আমরা বলতে চাই যে আজকে এখান থেকে জানাই দিতে চাই, ওদের অফিসের সামনে আমরা বসে আছি, এখান থেকে কোনোভাবেই লীগকে ফিরতে দেওয়া যাবে না। হয় মুজিববাদ থাকবে, না হয় আমরা থাকবো। ক্লিয়ার ঘোষণা এখান থেকে।
দর্শক, যেমনটি দেখছেন ইসলামী ছাত্র শিবিরের যে সকল কর্মীরা রয়েছেন তারা কিন্তু বলছেন যে কোনোভাবে আওয়ামী লীগের কোনো ধরনের কার্যক্রম কিন্তু তারা এই ঢাকা শহরে করতে দেবে না, এই বাংলায় কিন্তু আওয়ামী লীগের কোনো ধরনের কার্যক্রম কিন্তু তারা করতে দেবে না বলে দাবি করছেন। দর্শক, দেখতে পাচ্ছেন ইসলামী ছাত্র শিবিরের স্লোগান কিন্তু হচ্ছে এই মুহূর্তে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে।
সারা দেশে, ঢাকা কলেজে, ধানমন্ডিতে সবাই বলো একসাথে, ওয়ান টু থ্রি ফোর।
আসলে কিসের দাবিতে আপনারা এখানে দাঁড়িয়েছেন আজকে?
লেগেছে রে লেগেছে, ওই জেগেছে রে জেগেছে, ওই জেগেছে রে জেগেছে, ওই আপোষ না সংগ্রাম, ওই দালালি না রাজপথ, ওই গোলামি না আজাদি, দিল্লি না ঢাকা।
দর্শক, যেমনটি বলছিলাম যে আজ তেরো নভেম্বর আওয়ামী লীগের যে বিচার কার্যক্রমের রায়ের ঘোষণার একটি তারিখ ঘোষণা করার কথা ছিল, সে তারিখকে কেন্দ্র করে আওয়ামী লীগ কিন্তু বলেছিল যে পুরো ঢাকা শহর লকডাউন কর্মসূচি ঘোষণা করেছিল এবং তারা বলেছিল যে পুরো ঢাকা শহর তারা কিন্তু অচল করে দিবে। তারই ধারাবাহিকতায় আমরা দেখেছি ঢাকা শহরের বিভিন্ন জায়গায় আজ ইসলামী ছাত্র শিবির সহ ছাত্র জনতার অবস্থান কর্মসূচি কিন্তু দেখতে পাচ্ছি এবং তারই সাথে সাথে আইন শৃঙ্খলা বাহিনীর বিভিন্ন ধরনের কার্যক্রম কিন্তু আমরা দেখেছি। আইন শৃঙ্খলা বাহিনী সতর্ক অবস্থানে রয়েছেন, সেই সাথে এই ছাত্র জনতা কিন্তু ঢাকা শহরের বিভিন্ন জায়গায় বিভিন্ন অলিগলি এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে তারা কিন্তু নজরদারি করছেন যাতে আওয়ামী লীগের কোনো ধরনের কার্যক্রম যাতে তারা করতে না পারে।
আমাদের ধমনীতে ওই শহীদের রক্ত।